আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে দারিদ্র্য আর প্রতিকূলতার মধ্যে জন্ম নেওয়া এক স্বপ্ন বাস্তবে পরিণত হয়? একটি সাধারণ মেয়ে কি বড় শহরের কঠিন পরিস্থিতিতে তার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারে? এই প্রশ্নটি ছিল নির্মলার জীবনের একটি অংশ। দারিদ্র্য, সংগ্রাম এবং সমাজের তিরস্কারের মধ্যে থেকেও সে শুধু নিজের স্বপ্নকেই বাঁচিয়ে রাখেনি, বরং তার কঠোর পরিশ্রম আর সাহসের মাধ্যমে প্রমাণ করেছে, যদি হৃদয়ে জেদ আর স্বপ্ন থাকে তবে কোনো বাধাই আমাদের থামাতে পারে না। চলুন নির্মলার জীবনের গল্প জেনে নিই, যা অন্ধকার থেকে আলোয় যাওয়ার এক অনন্য যাত্রার উদাহরণ। নির্মলা ছিল একটি ছোট্ট শহরের মেয়ে। তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া এবং গরিবদের বিনামূল্যে চিকিৎসা করা। কিন্তু এই স্বপ্ন তার দুঃখে ভরা জীবনের সামনে ছিল এক বিশাল চ্যালেঞ্জ। তার পরিবারের আর্থিক অবস্থা ছিল খুবই খারাপ। তার বাবা ছোট্ট একটি মুদির দোকান চালাতেন, যার আয় দিয়ে সংসার চালানোই ছিল কষ্টকর। নির্মলা ছিল তিন ভাই বোনের মধ্যে বড়। তার মা সবসময় বলতেন, যতক্ষণ তুমি স্বপ্ন দেখবে ততক্ষণ আশা বেঁচে থাকবে। তোমার স্বপ্ন পূরণ করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। মায়ের এই কথা চিরকাল নির্মলার মনে গেঁথে গিয়েছিল। যখন নির্মলা মাত্র বারো বছর বয়সে ছিল, তখন তার মা এক গুরুতর রোগে আক্রান্ত হন। বাড়ির আর্থিক দুরবস্থার কারণে তার চিকিৎসা করানো সম্ভব হয়নি এবং তার মা মারা যান। এই ঘটনা ছিল নির্মলার জীবনের এক বিশাল ধাক্কা। কিন্তু ঠিক সেই দিনই সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল যে সে ডাক্তার হবে, যেন আর কেউ শুধুমাত্র চিকিৎসার অভাবে তার প্রিয়জনকে না হারায়। নির্মলা পড়াশোনায় ভালো ছিল। সে শহরের সরকারি স্কুলে পড়ত এবং সবসময় প্রথম হতো। কিন্তু তার পরিবারের আর্থিক অবস্থা এমন ছিল যে স্কুল থেকে ফিরে তাকে বাবার দোকানে কাজ করতে হতো। সে সারাদিন দোকানে বসে থাকতো আর রাতে পড়াশোনা করত। অনেক সময় এমনও হয়েছে যে পড়াশোনার জন্য বই কেনার টাকাও ছিল না, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। সে লাইব্রেরি থেকে পুরনো বই এনে পড়তো এবং শিক্ষকদের সাহায্য চাইতো। দ্বাদশ শ্রেণীতে ভালো নম্বরের সঙ্গে পাশ করার পর নির্মলা মেডিকেল প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি শুরু করে, কিন্তু কোচিং করার মতো টাকাও ছিল না। সে পুরনো নোট পড়ে প্রস্তুতি নিত আর তার প্রতিটি দিনের সময়সূচি নির্ধারিত থাকত। ভোরে উঠে পড়াশোনা, তারপর বাবাকে দোকানে সাহায্য করা, আবার রাতে পড়াশোনা। যখনই ক্লান্ত হয়ে পড়তো সে মায়ের বলা কথাগুলো মনে করত। কঠোর পরিশ্রমের পর নির্মলা মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় দুর্দান্ত ফল করল। সে দেশের সেরা একশো জনের মধ্যে ছিল। এটি ছিল তার জীবনের প্রথম বড় পদক্ষেপ। পুরো শহরে তার কথা ছড়িয়ে পড়ল। সবাই বলতে লাগলো, নির্মলা আমাদের শহরের গর্ব। কিন্তু তার এই যাত্রা মোটেই সহজ ছিল না। সে মেডিকেল কলেজে ভর্তি হলো, কিন্তু টিউশন ফি দেওয়ার মতো টাকা ছিল না। তার বাবা তাদের দোকান বন্ধক রাখলেন এবং বললেন, নির্মলা, এই সব কিছু তোমার ভবিষ্যতের জন্য। কঠোর পরিশ্রম করো এবং কখনো হাল ছেড়ো না। কলেজে পড়াশোনা করা ছিল খুব কঠিন। ক্লাস আর প্র্যাকটিক্যালের মাঝে সময় বের করে তাকে পার্ট টাইম কাজও করতে হতো। অনেক সময় তার খাওয়ার টাকাও থাকতো না, কিন্তু প্রতিটি কঠিন পরিস্থিতি তাকে আরও শক্ত করছিল। তৃতীয় বর্ষে তার বাবা অসুস্থ হয়ে পড়েন।
তার চিকিৎসার জন্য সে তার সব সঞ্চয় খরচ করে ফেলে, কিন্তু তাকে বাঁচাতে পারেনি। বাবার মৃত্যু তাকে ভেঙে দেয়, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে বাবার শেষ ইচ্ছার কথা মনে করে। তার বাবা বলতেন, নির্মলা, একদিন তুমি ডাক্তার হবে এবং মানুষকে সাহায্য করবে, এটাই হবে আমার সবচেয়ে বড় সুখ। এই কথাগুলোই তাকে আরও বেশি পরিশ্রম করার প্রেরণা দেয়। সে পড়াশোনায় কোনো খামতি রাখেনি। বহু বছরের পরিশ্রম ও সংগ্রামের পর নির্মলা তার এমবিবিএস পড়া শেষ করে, কিন্তু তার আসল স্বপ্ন তখনও বাকি ছিল। সে তার শহরে একটি ছোট ক্লিনিক খোলে, যেখানে গরিবদের জন্য চিকিৎসা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। শুরুতে মানুষ তাকে গুরুত্ব দেয়নি, কিন্তু ধীরে ধীরে তার সততা ও পরিশ্রমের প্রভাব দেখা যেতে শুরু করে। সে তার রোগীদের নিজের পরিবারের মতো করে দেখত। তার যত্ন আর নিবেদনের গল্প দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। নির্মলা ধীরে ধীরে তার ক্লিনিককে একটি ছোট হাসপাতাল হিসেবে গড়ে তোলে। সে এমন একটি চিকিৎসকের দল তৈরি করে যারা গরিবদের জন্য কাজ করতে প্রস্তুত। তার হাসপাতাল শুধু চিকিৎসাই করত না, বরং শিশুদের পড়াশোনা ও নারীদের শিক্ষার জন্য সচেতনতা অভিযানও চালাতো। তার এই কাজ তাকে পুরো রাজ্যে পরিচিতি এনে দেয়। সরকারও তার এই উদ্যোগকে স্বীকৃতি দেয় এবং তার হাসপাতালকে সহায়তা করে। নির্মলার গল্প তার শহরের শিশুদের জন্য এক নতুন দিক দেখায়। সে প্রমাণ করেছে, যদি কারো বড় স্বপ্ন থাকে এবং সে পরিশ্রম করে, তাহলে কোনো প্রতিকূলতাই তাকে থামাতে পারে না। সে তার গ্রামে একটি লাইব্রেরি ও একটি স্কুল খুলেছে, যাতে আর কোনো শিশু দারিদ্র্যের কারণে তার স্বপ্ন ত্যাগ না করে। নির্মলার গল্প আমাদের শেখায়, জীবনে সমস্যা আসবেই, কিন্তু যদি আমাদের প্রবল ইচ্ছাশক্তি থাকে তাহলে কোনো বাধা আমাদের থামাতে পারবে না। ব্যর্থতা আমাদের দুর্বল করে না, বরং আরও শক্তিশালী করে তোলে। মনে রাখবেন, অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু যারা সেই স্বপ্ন পূরণ করার সাহস রাখে তারা ইতিহাস গড়ে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং inspirational joy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।